আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতেছেন দুইটা কুকুরের বাচ্চা এখানে। তো দুইটা কুকুরের বাচ্চা দেখতেছেন, এগুলা আসলে আমি এগুলা লালন পালন করি। এগুলা হচ্ছে আমার কপিলের অনেক প্রিয়। দেখতেছেন আসলে কত মায়া লাগে, আসলে ছোট ছোট ছানা কত ভালো লাগে। তো ভিডিওটা আসলে দেখতে খুবই ভালো লাগে, ছোট ছোট বাচ্চাগুলা খেলাধুলা করতেছে এবং ওদের চেহারার দিকে তাকালে খুব ভালো লাগে, কারণ খুব সুন্দর করে তাকায় ছোট ছোট মুখ দিয়ে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। কাতারে এসে আমি এই কুকুরের লালন পালন করি। তো দেখেন সবাই, আসলে ভালো লাগলো সকালবেলা, কাতারের সকালবেলা দৃশ্য, মাত্র সূর্য উঠছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।